নমস্কার বন্ধুরা, Angona's Rannaghor চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সামনে আজকে আমি একটা নতুন ডিশ নিয়ে হাজির হয়েছি। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কতটাই মনোরম। আজকের ডিশটার নাম জেনে নেওয়া যাক। আজকে এই ডিশটার নাম হলো চিকেন পটল পকোড়া। চলুন দেখা যাক কী কী উপকরণ আমার লাগছে। এখানে লাগছে আদা, রসুন, এগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে একটা পেস্ট করে নেব। এরপর লাগছে আমার পটল। যেহেতু পটল চিকেন, তাই আমার চারটে আমি এখানে পটল ভালো ভালো দেখে নিয়ে নিয়েছি। আর পটলটা ভালো করে ছাড়িয়ে নিয়ে মাঝের অংশটা ছাড়িয়ে নিয়েছি। এইবার আমি আদা রসুনের পেস্ট রেডি করে নিয়েছি। ওই মগেই আমি দিয়ে দেব বোনলেস চিকেন। আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অল করে দেবেন। আর যারা ইনস্টাগ্রাম এবং ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা আমার ফলো করে নেবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি এখানে চিকেনে কাঁচা লঙ্কার পেঁয়াজ দিয়ে একসঙ্গে পেস্ট রেডি করে নিয়েছি একটা। এরপর একটা কড়াইতে আমি তেল দিয়ে দেব। এখানে আমি সর্ষের তেল ইউজ করেছি। তেলটা গরম হওয়া পর্যন্ত আমরা ততক্ষণ চিকেন পেস্টটা একটা নানা রকম মশলা দিয়ে রেডি করে নেব। আমি এই পাত্রটাতে চিকেন পেস্টটা একটু ঢেলে নেব। দেখুন, আমি চিকেন পেস্টটা এখানে ঢেলে নিয়েছি। এর সঙ্গে আমি আদা রসুন যে পেস্ট করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এইবার সামান্য ওখানে বেসন ব্যবহার করেছি। বেসনটা দিয়ে ভালো করে আমায় মেখে নেব এটা।
এরপর আমি ওখানে সামান্য পনির নিয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে আরেকটু জিনিস ইউজ করেছি, মানে পাউরুটির গুঁড়ো। আপনাদের গুঁড়ো থাকলে দেবেন, আমার পাউরুটির গুঁড়োটা ছিল না, তাই পাউরুটিটা দিয়ে দিয়েছি সামান্য। দিয়ে ভালো করে আমি মেখে নিলাম। এরপর পরিমাণ মতো লবণ দিয়ে আর একবার ভালো করে মিক্স করে নিলাম। এর উপর সামান্য কালো জিরে দিয়ে আর একবার ভালো করে মেখে নিলাম। এইবার আমি পটলের মধ্যে যে অংশটা কেটে বাদ দিয়ে দিয়েছিলাম, ওখানে আমি এই চিকেনের স্টাফটা ব্যবহার করব। এইভাবে প্রত্যেকটা রেডি করে নেব। খুব সহজভাবেই হয় আর খুব সুন্দর খেতে হয়। আপনারা একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। প্রতিটা পটল আমি এইভাবে রেডি করে আস্তে আস্তে ছেড়ে দেব। আমি এক পিঠ উল্টে নিয়েছি। এটা হালকাভাবে নাড়তে হবে, খুব বেশি জোরে নাড়বেন না, আস্তে আস্তে নেড়ে পিঠটা উল্টে নিতে হবে। আর খুবই আস্তে করে বা ধিম আঁচে এটা করতে হবে।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল। আশা করছি আপনারাও বাড়িতে করে খাবেন। আসছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।